মিলিয়ন বছর পরে আমি কলা বাবা পিকের মধ্যে নেমে গেলাম। সরি কাইশ্যা কলা, ভুল বইলা ফেলছিলাম। একটা কঠিন গান পাইয়া গেছি, সাথে দেখো একটা বাঙ্গাচুরা স্নাইপারও পাইয়া গেছি। বন্ধুগণ আমার, এই তো একটা এনিমি, একটা টোক্কা দিলাম কিন্তু লাগলো না, দুঃখের বিষয়। ও হো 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 হো, একটা শট লাগে গেছে। মাঝে মাঝে নিজের ডায়লগও চলে আসে, সরি। ভালো মানুষ পাইয়া বারবার নিজের ডায়লগ ভিতর থেকে বের হয়ে আসে রে। এই তো এনিমি, আরে জাতা দি, আরে কেমন কইরা মাইরা দিল। ভালো মানুষ পাইয়া কলজাটা ভাঙি দিছে। আমি কাইসা কলা হইছিলাম দেখে আমার কলজাটা ভাঙি দিছে এনিমিরা। দেখেছে এনিমির দল, তাদেরকে কুত্তা কামড় দিবে। মন আমার কিছু বোঝে না। দূরে দেখি লোকেশন দেখা যায়, জুম করে দেখলাম এনিমি দেখা যায় কিনা, কিন্তু কেউ নাই। দুঃখের কথা কি হবে আর কইয়া গো। হ্যাঁ কিরে তুই এখানে বসে রয়েছিস ফাজিল? ভইরা দিছি। বেচারা এখানে চুপচাপ বসেছিল, ওই কি মূলা জুস খাচ্ছিল নাকি কি করতেছিল কে জানে। একটা সারা কি করলাম এখানে দেখছো, আরে জুম করে হেডশট মাইরা আমি ড্যামেজ বাড়াইয়া নিলাম। আমি কলা কাইসা বলতেছি, এইখানে একখানা এনিমি আছে, এই তো দেখছো, এই তো শট দিলাম, লাগলো না, হায় রে কপাল। এইবার যদি মিসাই <laughs> বইরা দিছি, ডাউন হয়ে গেছে। এইবার ওরে পাঁচা শট দিয়া ক্লিয়ার করতে হবে, দেখছো পাঁচা শট দিয়ে ক্লিয়ার করে দিছি। ওই তো আরেকটা, কিরে পলায় কই যাস, খা খা তুই ওকা। ও আমি টিম ওয়াইপ আউট করে দিছি, সবাই বিগ ফ্যান বলো। হ্যাঁ দেখি এখানে আরো কোনো এনিমি আছে কিনা, একটু আরামে লুটটুট কইরা নেই। আরামে লুট কইরা এনিমির ইচ্ছা মতন কষাইতে হইব। অনেকদিন পরে, মানে প্রায় কয়েক লক্ষ বছর পরে আমি কাইশ্যার ভয়েস দিচ্ছি। হ্যাঁ একটু উল্টা পাল্টা হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা কেমন। ঘরের বাইরে কয়টা ফাজিল মার্কা এনিমি।